বাম রাজনীতি পৃথিবীর অধিকাংশ সচেতন সভ্য মানুষের কাছে যথেষ্টই গ্রহণযোগ্য, কারণ সামাজিক অসাম্য, বিশেষ করে একটি দেশের অভ্যন্তরে মানুষের অর্থনৈতিক অসাম্যকে দূর করে সেই দেশের মানুষদের মানব সম্পদ রূপে দেখা, এমনটা আর কোনো মতাদর্শে আছে বলে শোনা যায়নি। বাম আদর্শকে ভিত্তি করে যে রাজনৈতিক কৌশল নিতে হয় সেটা মানব সমাজে প্রয়োগ করতে গেলে বামেদের অবশ্যই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকতে হয়, নতুবা এই নীতি সমাজ জীবনে প্রয়োগ করা শক্ত। কারণ বামেদের মতো কেউ বলে না মানুষের জীবনে যা কিছু দুঃখময় সেটা অবশ্যই কোনো মানুষ দ্বারা সৃষ্টি হয়েছে। ফলে বাম রাজনীতিতে শুধু বামেদেরই মানায়। যেহেতু বাম রাজনীতির রাজনীতি জগতে একমাত্র কৌলিন্য রয়েছে, তাই অনেক প্রতিক্রিয়াশীলরাও বাম রাজনীতির ব্যাখ্যা তাদের রাজনৈতিক কৌশলে রাখতে চায়। এতে সাধারণ সহজ সরল মানুষের যেহেতু অত চেতনা থাকে না, তারা মিসগাইডেড, মিসলিডেড হয়ে পড়ে। প্রতিক্রিয়াশীলরা বাম রাজনীতির কথা মুখে বলে মানুষের মনকে এলোমেলো করে দিতে পারে। ফলে সাধারণ মানুষ অনেক সময় কেমন যেন হতবাক হয়ে বামপন্থার প্রতি সন্দিহান হয়ে ওঠে। তবুও বামেদের থেমে থাকা যাবে না, এগোতে হবেই। এই এগিয়ে চলতে গিয়েই অবাম রাজনীতির জগতে প্রবেশ করে নিজেদের প্রাসঙ্গিক রাখতেই হয়। বিকল্প রাজনীতির জীবন মানুষকে দেখাতেই হবে এবং দেখাতে হয়। আর এই দিশা দেখানোতেই অন্য সব দলের থেকে বাম ঘরানা যে আলাদা সেটা প্রমাণ হয়ে হবেই, হয়ে যায়ও। উদাহরণস্বরূপ বলা যায়, পশ্চিমবঙ্গে যখন বামপন্থীদের সরকার অর্থাৎ বামফ্রন্ট সরকার ছিল, তখন স্থায়ী অনেক যুগান্তকারী জনকল্যাণমুখী কাজকর্ম করা সম্ভব হয়েছিল। যেমন 1977 সালে বামফ্রন্ট ক্ষমতায় আসবার আগে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষার্থী ছিল 2 লক্ষের কম। 2011 সালে সেটা মানে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ায় প্রায় 10.5 লক্ষের মতো, এবং মেয়ে পড়ুয়ার সংখ্যাটা ছাত্রদেরকে ছাপিয়ে যায়। এত পড়ুয়া এই যে সৃষ্টি হলো, তার মূল কারণ ছিল শিক্ষা গ্রহণ ব্যবস্থাকে বিনা বেতনে করে দেওয়া। বামফ্রন্ট সরকারের এই শিক্ষা সংক্রান্ত আরেকটি উজ্জ্বল দিক হলো শিক্ষকদের মর্যাদা ও সুরক্ষা দান করে বামফ্রন্ট সরকার সরকারি তহবিল থেকে শিক্ষকদের বেতন, পেনশন ও পারিবারিক পেনশনের ব্যবস্থা করে দেয়। বামফ্রন্ট সরকার 1977 সালে পশ্চিমবঙ্গের ক্ষমতায় না থাকলে এসব ছিল অলীক কল্পনা। এবার আবার দেখুন একটা জিনিস, 2011 সালে ঠিক যখন আর কি বামফ্রন্ট সরকারের পতন হচ্ছে, সেই পতনের পর দীর্ঘ 13 বছর বাদে, মানে এখনকার কথা বলছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে আনুপাতিক হারে কিন্তু পরীক্ষার্থী এতটুকু বৃদ্ধি পায়নি। শুধু শুধু বৃদ্ধি পায়নি তাই নয়, 2024 সালে মাধ্যমিক পরীক্ষার্থী 2 লক্ষ কমে গেছে। এছাড়া গত বছর নবম শ্রেণীতে 2 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন পর্যন্ত করেনি। কিভাবে পশ্চিমবঙ্গে স্কুল ড্রপ আউট চলছে, একটু সিরিয়াসলি ভাবলে যে কোনো সুস্থ সচেতন মানুষ শিউরে উঠবেন। এসবই হলো বামেদের সাথে অন্য সংসদীয় দলের দলীয় যে সরকার, সেই সরকারের মূল পার্থক্য। আবার দেখুন, স্কুল শিক্ষক নিয়োগে স্বচ্ছতা বজায় রাখতে বামফ্রন্ট সরকার স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি গঠন করেছিল। প্রতি বছর নিয়ম করে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পরীক্ষা নিয়ে স্কুল শিক্ষক নিয়োগ হতো। এটা কখনোই ভাবা যেত না যে রাজ্যে বামফ্রন্ট সরকার থাকবে আর 1000 দিনের বেশি সময় ধরে যোগ্য স্কুল টিচাররা নিয়োগপত্র না পেয়ে রাস্তায় বসে সরকারের কাছে নিজেদের নিয়োগপত্রের দাবিতে রাস্তায় বসে থাকবে।
অতঃপর উনি পদত্যাগপত্রে সই করে শেষবারের মতন রাইটার্সের সিঁড়ি বেয়ে নিচে নামলেন। কারোর সাথে কোনো কথা না বলে গেটে দাঁড়িয়ে থাকা সাদা অ্যাম্বাসেডারে চেপে বেরিয়ে গেলেন রাইটার্স থেকে শেষবারের মতন। ফেলে গেলেন একটা চেয়ার, একটা মস্ত লাল বাড়ি আর আলমারিতে সাজানো নিয়োগ নির্দেশের হাজার হাজার ফাইল। উনি যখন শেষবারের মতন রাইটার্স থেকে বেরোলেন, সেই বছর শিক্ষকতায় নিয়োগ হয়েছিল 11,723 জন।
হ্যাঁ, এখন 2024, 13 বছর অতিক্রান্ত, কাউকে আজও চাকরি হারাতে হয়নি।
হ্যাঁ, ঠিক তাই। বিকল্প রাজনীতির দিশা দেখানো বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে প্রতিক্রিয়াশীল শক্তি বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠা লগ্ন থেকেই সক্রিয় ছিল। কারণ ভালো মানুষের ছদ্মবেশে প্রতিক্রিয়াশীল শক্তি লক্ষ্যই হলো এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। বহু ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের অনেক ভালো কাজ করে বহু মানুষের অনেক ভালো করতে পেরেছিল বামফ্রন্ট সরকার। অবশেষে কোনো দুর্নীতির দায় নিয়ে নয়, সিঙ্গুরের কৃষি জমিতে শিল্প হবে নাকি কৃষি জমিতে কৃষিকাজই হবে, এই বিতর্কে জড়িয়ে প্রথমে টাটা কোম্পানি রাজ্য সরকারকে পাশে বসিয়ে টাটা কোম্পানির কর্ণধার রতন টাটা ন্যানো মোটরসের হয়ে যাওয়া 80% কাজকে স্তব্ধ করে রাজ্য ছাড়লেন। গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী তার রাজ্য সানন্দে টাটা মোটরসকে জমি দিয়ে সেই ন্যানো কারখানাই খুলিয়ে ছাড়লেন। বাংলার শিক্ষিত বেকার যুবক, অশিক্ষিত বেকার যুবক সবাই হার মানল অনৈতিক সিঙ্গুর নন্দীগ্রামের নেগেটিভ আন্দোলনের কাছে। হার মানল বামফ্রন্ট সরকারের বিকল্প শিল্পনীতি, হার মানল ন্যায় অন্যায়ের কাছে। তৎকালীন শেষ বামফ্রন্ট মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের স্বার্থ রক্ষা করতে গিয়ে হেরে গেলেন। স্যার, কেউ কেউ ভুলে যেতে পারে আপনাদের সেই অবিস্মরণীয় কথা। টাটাদের ন্যানো গাড়ি কে বা কারা চড়বে সেসব নিয়ে আমরা চিন্তিত নই। আমরা এই আশায় বুক বেঁধেছি, গাড়ি শিল্প হলে তার অনুষঙ্গ হয়ে অসংখ্য ছোট মাঝারি শিল্প আসবে, রোজগারের উপায় তৈরি হবে। এটাই তো জনকল্যাণকামী সরকারের একমাত্র উদ্দেশ্য। আমরা সেই সুন্দর ভবিষ্যতের দিকে তাকিয়ে। 2011 সালের বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের পতনের সাথে সাথেই রাজ্যের মানুষ এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের সমাপ্তি দেখল।
এরপর সরকার এলো অবামপন্থী এক সরকার। স্বাভাবিকভাবেই বামফ্রন্টের সুদূর প্রসারী জনকল্যাণকামী সরকারি দৃষ্টিভঙ্গির চাইতে ক্ষণস্থায়ী বা তৎক্ষণাৎ লাভের কিছু প্রকল্প রাজ্যবাসী পেতে আরম্ভ করল। ওই ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো কিছু প্রকল্প। কিন্তু রাজ্যের ভয়াবহ বেকারত্ব দূর করতে, মানুষের হাতে প্রয়োজনীয় অর্থের যোগান ঘটাতে পুনরায় বামফ্রন্ট সরকারের চাহিদা সচেতন মানুষ বেশ কিছু বছর ধরে ভাবছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনও সেভাবে ভাবতে পারছেন না। এজন্য বামফ্রন্ট তথা সিপিআইএমকে নতুনভাবে ভাবতে হবে। ভাবতে হবে কেন মানুষ বর্তমান সরকারের বদলে অন্য একটি চরম দক্ষিণপন্থী দলের পক্ষে বামেদের থেকে বেশি পছন্দ করছেন। এ বিষয়ে আমার মনে হয় বামেদের যথেষ্ট সংসদীয় গণতন্ত্রের নিয়মকানুনগুলো বুঝতে হবে। 2024 সালের লোকসভা নির্বাচনে বামেরা এই রাজ্যে এবং কেরলেও সফল ইন্ডিয়া জোট গঠনে ব্যর্থ হয়েছে। এদিকে এবার 2024 সালে সারা ভারতের মানুষ ভেদাভেদের রাজনীতিকে প্রত্যাখ্যান করতে চেয়েছেন, বোঝা গেছে। বোঝা গেছে তারা অনেক বেশি অর্থনৈতিক মন্দা নিয়ে ভাবছেন। পশ্চিমবঙ্গে যেহেতু বেকারত্ব যথেষ্ট বেড়েছে এবং বেড়ে ওঠার কারণ যে বর্তমান শাসক, সেটাও বুঝেছেন মানুষ, কিন্তু মানুষ বুঝে উঠতে পারেননি তাদের এই চরম দুরবস্থায় কে তাদের উদ্ধার করতে পারে। রাজ্যে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া যথেষ্ট তীব্র, আর ততটাই মরিয়া বর্তমান শাসকের রাজ্য ক্ষমতায় তবুও টিকে থাকার বাসনা। সিপিআইএমের যে তরুণ শিক্ষিত একঝাঁক উজ্জ্বল ছেলেমেয়েকে দেখা যাচ্ছে, এরা বেকারত্ব দূর করতে আন্দোলন ততটাই নিয়ে যাক যেখানে পৌঁছালে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভরসা তৈরি হবে। এ তো আমরা সবাই জানি, রক্তপাত ছাড়া পৃথিবীর কোনো কিছুরই উদ্ভব আজ পর্যন্ত হয়নি। বামেদের এ বিষয়ে শিক্ষা আরও বেশি। এমন শপথ উঠুক এই রাজ্যে, মানে এই রাজ্যকে, এই রাজ্যের প্রতিটি শিশুর বাসযোগ্য করে যাব আমরা। নবজাতকের কাছে উঠুক এই অঙ্গীকার।
অনেক তো দিন গেল সংশয়ে সংশয়ে এবার বিধান পার হয়ে পার হয়ে অনেক দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে এবার বিধান অনেক দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে এবার বিধান পার হয়ে পার হয়ে অনেক দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে এবার বিধান।